নমস্কার বন্ধুরা, আমি jabavlogs-এর জবা। তা আমি আজকে অন্যতম একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তা বন্ধুরা, অপরাজিতা ফুলের উপকারিতা কি সেটা আমি তোমাদের আজকে জানাব। প্রকৃতিতে যত সুন্দর সৃষ্টি হয়েছে তার মধ্যে অন্যতম হলো ফুল। আর ফুলের মধ্যে এক অন্যান্য ফুল হলো এই অপরাজিতা ফুল। এই ফুল নীলকণ্ঠ নামেও পরিচিত। এই ফুল আমাদের শিবের পুজোয়, নানান রকম পুজোতেও লাগে। হার না মানা সব ভেষজ গুণ লুকিয়ে আছে অপরাজিতায়। নীল রঙের এই ফুলটি দেখতে অনেকটাই দীঘল চোখের মতো। এই ফুল দেখতে যেমন সুন্দর, তেমনি এর রয়েছে নানা উপকারিতা। এই ফুলের যেমন উপকারিতা আছে, তেমনি এর গাছের লতা পাতা এবং শিকড়ের উপকারিতাও আছে, যা মানব দেহের বিভিন্ন রোগের সমাধানে ম্যাজিকের মতো কাজ করে। এই ফুল দিয়ে তৈরি হয় চা। এই চা দেখতে যেমন সুন্দর, তেমনি এর রয়েছে নানা পুষ্টিগুণ। এই চা পান করলে শরীর যেমন চাঙ্গা থাকবে, তেমনি শরীরের সুস্থতা বজায় থাকবে। মালাক্কা দ্বীপ বা টার্নেট থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে ফুলটি। ভারতের কেরালায় এই ফুলটির নাম শঙ্খপুষ্পী। নীল রঙের ছাড়াও সাদা, হালকা বেগুনি, হলুদ, লাল রঙেরও অপরাজিতা ফুল দেখতে পাওয়া যায়। এই ফুল, লতা, পাতা, শিকড়ে এমন কিছু উপাদান রয়েছে যা মানব শরীরে ম্যাজিকের মতো কাজ করে, যেমন স্মৃতি শক্তি বৃদ্ধি করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনে, বয়সের ছাপ পড়তে দেয় না, মাইগ্রেন থেকে মুক্তি দেয়, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, কানের ব্যথা উপশম করে। এরকম আরও বিভিন্ন রোগ প্রতিরোধ করতে এই ফুল সাহায্য করে।
প্রাচীন এই ফুলটি বারো মাস ফুটলেও মূলত এটি একটি বর্ষার ফুল। বিশেষজ্ঞরা বলেছে, এই ফুল এবং এর অন্যান্য উপাদান যেমন মূল, বীজ থেকে উপকার পেতে চাইলে অবশ্যই পরিমাণের উপর নজর দিতে হবে। এসব উপাদান থেকে তৈরি রস এক থেকে দুই চামচের বেশি সেবন করা উচিত নয়, কেননা বেশি পরিমাণে রস সেবনে শরীরের বিশেষ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। তা বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। রাধে রাধে।